তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও তুমি কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউন উল্লেখা আই লাম বি দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আমরা তোমাকে সাহায্য করবে বা দীর্ঘ নিয়মতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে খুঁজ তুমি বললাম সাল্লাম আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিহত করুন ক তিনি বলবেন ইয়াকে ওকে সাবধান থাকবে বেশি বেশি আসবে না পায়িন ইউমি ইুমিতুল কানি কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে ওয়া ইয়াজহাবু বিনুরি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় যেন জ্যোতি বা নূর থাকে না কুল দুzidni ইয়া রসুল্লাহ রসুল্লাহ আরিফ আসালাম আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু ওসিয়ত করুন কলা এবার তিনি বললেন সব্লাহ আলী